চারিদিকে পরিবেশটা কি যে সুন্দর হয়েছে, যদিও এটা দুর্যোগপূর্ণ পরিবেশ। বর্তমানে ঘূর্ণিঝড় চলছে 3 দিন ব্যাপী, কিন্তু আমি এত প্রেসারে এত চাপে আছি যে মানে সারাদিন অফিস থাকে আর রাতে এসে শুধু ঘুমানো। হ্যাঁ, আমি সঠিক জানিও না যে কি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের নাম কি, সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে স্ক্রল করেও দেখা হয় নাই। তো দেখেন, তো তার মাঝে আজকে একটা জরুরি দরকারি কাজে মানে অফিসে যেতে পারি নাই, আর তার মাঝে একটু বের হলাম। আর এখন লোকেশনটা হচ্ছে আমাদের narsingdi র তরোয়া এলাকা, narsingdi তরোয়া মাজার বিলপাড় এলাকা। দেখেন এখানে কিন্তু একটা সেই মানে প্রাকৃতিক দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিবেশ দেখা যাচ্ছে। এই যে বৃষ্টিটা হচ্ছে, মানে যেখানে দেখছিলাম যে কক্সবাজার, তারপরে ভোলা, বিভিন্ন অঞ্চল থেকে যার সূত্রপাত, আমাদের সারা দেশে বা narsingdi তে সারাদিনই বৃষ্টি, ভারী বৃষ্টি, তারপরে মুষলধারে বৃষ্টি, ঝিরি বৃষ্টি, বৃষ্টির সাথে সাথে বাতাস। শুধু একটা দেখবেন যে এমনিতে নর্মাল বৃষ্টিটা স্ট্রেট সোজা থাকে, আর বাতাসের কারণে সবসময় বৃষ্টির মাঝে বাতাস, একটা অন্যরকম ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় একটা আবহাওয়া ফিল আসে। তো যাই হোক, আমাদের narsingdi র এই লোকেশনটা আমাদের তো খুবই ভালো লাগে। আমাদের এই লোকেশনটা আসলে আমাদের চলাফেরার পথে পড়ে, কারণ এই রেল লাইন দিয়ে narsingdi বাসী সবাই চলাচল করে, যেহেতু শহরের মাঝখান দিয়ে এলাকাগুলোকে ভাগ করে রেল লাইন চলে গেছে। পাশে তরোয়া এলাকা, তারপরে পাশে স্টেডিয়াম, এই যে এদিকে স্টেডিয়াম, শহর এলাকা। তো তাই রেল লাইনে মানুষজনের চলাচল থাকেই। তো যাই হোক, আজকে বের হলাম, খুবই কর্মব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে। তো ব্যস্ততার মাঝেও সারাদিন যেখানে থাকি, অ্যাক্টিভিটি যদি আপনাদের জন্য অল্প অল্প করে ভিডিও নিতে পারি, তাহলে হয়তো ব্লগ আকারে শেয়ার করব। মানে আমি জানি না, আমি এখন তরোয়া আছি, তো এরপরে কোন এলাকায় থাকবো বা তারপরে সারাদিন কোন এলাকায় থাকবো জানি না, তবে শেয়ার করব। সাথেই থাকেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন।
দর্শক বন্ধুরা, এখন আমরা আছি বাসাইল রেলগেট পার হয়ে বাসাইল এলাকায়। তো চিনিশপুর এবং বাসাইল এলাকার মাঝখানে আমাদের তো রেল লাইন narsingdi শহর বা বিভিন্ন এলাকা গ্রামের মধ্য দিয়ে বয়ে গেছে, আপনাদের বলছিলাম। তো এই যে এই পাশে এটা হচ্ছে narsingdi জেলা হাসপাতাল। হ্যাঁ, narsingdi জেলা হাসপাতালের যে নতুন বিল্ডিং এটা, আর তার পাশে দিয়ে রেল লাইন, আর ওই যে দেখা যায় বাসাইল রেলগেট। তো এদিকেও দেখেন এই যে গত 3 দিনের বা কয়েকদিনের টানা যেই ঝড় বা বৃষ্টি, ঘূর্ণিঝড়ের কারণে, তো দেখেন পুরাই একটা অন্যরকম আবহাওয়া বিরাজ করছে। মানে আশেপাশে প্রকৃতিটাই একদম অন্যরকম হয়ে আছে, অন্যরকম সুন্দর। বারবার বলছি অন্যরকম সুন্দর হয়ে আছে, কিন্তু তাও আবার ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, বন্ধু আসছে, বন্ধুকে জিজ্ঞাসা করতেছিলাম যে ঘূর্ণিঝড়ের নাম কি। ওই ঘূর্ণিঝড়ের নাম কি রে জানি?
শক্তি দেখছিলাম মনে হয়,
ঘূর্ণিঝড় শক্তি।
না দেখছিলাম আর কি লেখা।
আচ্ছা যাই হোক, ঘূর্ণিঝড় শক্তি। তো বলতেছিলাম যে আমি দেখারও টাইম পাই নাই। দেখেন কি পরিমাণ বাতাস, বাতাসে মানে ক্যামেরা যে ধরে রাখছি বাতাসে উল্টা দিকে চাপ দিয়ে নিয়ে আসে, এত বাতাস।
অলরেডি তো ওই যে নিঝুম দ্বীপ ডুবে গেছে গা, নোয়াখালী ডুবে গেছে গা সারা।
কালকে আমি মানে দেখতেছিলাম আমাদের সাথে এক কলিগ, হের বাড়ি আবার ভোলা, বুঝছস তো? এর বাড়ি ভোলা, ভোলা থেকেই নাকি কোন এরিয়া থেকে উৎপত্তি। দেখেন ঘূর্ণিঝড়ের সিনারিও গুলা খুবই সুন্দর লাগতেছে। এই যে মেঠো পথ, তারপরে পানি জমছে আর কি। ওই যে ওইদিকে বাচ্চারা গোসলতেছে, বাচ্চারা গোসল করতেছে। এটা কিন্তু ধানি জমি আর কি, ওই পানি জমে আছে তো। তো যে বলতেছিলাম যে আমরা কোন এলাকায় কোন এরিয়ায় যাই ঠিক ঠিকানা নাই। তো দর্শক বন্ধুরা সাথেই থাকেন। আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশবে, এটার অর্থ হচ্ছে ভবঘুরে শৈশব। মানে আমি যে ঘুরে বেড়াই এর কোনো মানে উদ্দেশ্য নাই আলাদা করে। ঘুরতে আমার ভালো লাগে, আশেপাশের শহর, গ্রাম, আমাদের এলাকাগুলো, বা যখন যেখানে থাকি সেখানে আশেপাশের বিভিন্ন এলাকা, গ্রাম অঞ্চল, শহর ঘুরে দেখতে আমার ভালো লাগে। তো আমার চ্যানেলে সেই ধরনের ঘোরাঘুরির ভিডিওই পাবেন, আর তার সাথে সাথে উন্নয়নমূলক বিভিন্ন ভিডিও, মানে আমাদের শহরেরই পরিবর্তন। দেখেন এখানে কত পানি হয়ে গেছে।
কত সুন্দর পানি হয়ে গেছে। এই যে দেখেন ওরা খেলতেছে, বাচ্চা কাচ্চা ছেলে পেলে আর কি যা হয়। একটা সময় আমাদের বাবা মার কাছ থেকে আমরা গল্প শুনছি, মানে আমাদের জেনারেশনের আমাদের বাবা মা যারা, তারা তো মানে গ্রামে বড় হয়েছে, তারপরে শহরে উঠে আসছে, তারা কিন্তু খুব সুন্দর জীবনযাপন কাটাইছে। মানে এভাবে নদী, খাল, বিল চড়ে বেড়ানো, তারপরে মানে এক কথায় প্রকৃতির কোলে তারা বড় হয়েছে। তো যখন আম্মার কাছ থেকে গল্পগুলা শুনি, যে আগে যখন আমার আব্বাও বলতো যে আগে গ্রামে যেরকম মাছ মারতো, বিলে থেকে মাছ মারতো, ঘুরে বেড়াইতো, তারপরে মিষ্টি আলু তুলে খাইতো, বিক্রি করা, মানে আগের দিনের বাচ্চারা যেভাবে বড় হতো, তো তাদের শৈশবটা সোনালী স্মৃতি ছিল। আর আমরা যারা, আমাদেরটাও অন্যরকম ছিল, শহর মিলিয়ে বা দাদাবাড়ি নানাবাড়ি। আর এখনকার জেনারেশন তো সম্পূর্ণ আলাদা। ও, আর আম নিয়ে আসছে। কয়টা আম পাইছো বাইরে একটু দেখায় দাও। এই যে ভাই দুই আম পাইছে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে মূলত নিজের কাজের কারণে বের হইছি, আর তারপরে কথা হচ্ছে যে বিভিন্ন এলাকায় যাই আপনাদের শেয়ার করব। প্রকৃতি খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। পরে আবার ক্যামেরা ধরছি, বৃষ্টিটা এখন এমন আসছে, এই যে ছাতা কিন্তু অলরেডি নিয়ে বের হইছি ঠিকই, কিন্তু ছাতা খুলি নাই, ওই ঝিরিঝিরি বৃষ্টিটা গায়ে লাগতেছে, খুবই ভালো লাগছে।
সুন্দর করে বাইন্দা ঘরে যদি মাছ হয় না বুঝতে মাছ নেই।
হ্যাঁ তো আমার আয় কইছে না, হ্যাঁ যে সময় খেতে গাতাইটা লইছেন বলে এই সময় ভুক না আছে। আমি দরকার হলে এক করে মাটি কেটে আর মাটি কলা লাগাইছেন না, এন্দা আর একটু উষা করে এলাম। হ্যাঁ।
খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। বৃষ্টিতে মানে একদম মুখ ভিজে আসতেছে, এত ঝিরি বৃষ্টি, সেই সাথে বাতাস, তাও ছাতাটা খুলতে ভালো লাগতেছে না। খুবই ভালো লাগতেছে না? তুমি কি অনেক গল্প বলে ফেললা ছোটবেলার?
ছোটবেলার বড়বেলার সব বেলারই গল্প বলে ফেলি।
দেখেন এই সমস্ত এলাকা,
যত ডোবা ডাবা সবই এখন পানিতে জঙ্গল। জঙ্গলে গেছে, একদম জঙ্গল।
রেল লাইনের পাশে এই যে দেখেন এই গাছগুলা, টানা কয়েকটা গাছ যা কিনা প্রকৃতির খুবই সুন্দর অনুভূতি দেয়। তো এই গাছগুলা যে পড়ে আছে, এটা অবশ্য একটা আগের ঘূর্ণিঝড়ের কোনো একটা কারণে ক্যামেরা ঝাপসাচ্ছে, এরকম একটা অবস্থা। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। সারা দেশেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব বা আবহাওয়া, বৃষ্টি এরকম আছে। আর যেগুলা ঘূর্ণিঝড় প্রবণ এলাকা যেখানে হচ্ছে সেটা তো আছেই। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরাও কথাবার্তা বলতে চাই যে কি অবস্থা, কোথায় কি।
পড়া যায় আর ওঠে না।
কি জাম গাছ, যদিও এটা অনেক ছোট জাম গাছ, কিন্তু আরো অনেক বড় উচ্চতার হয়। বড় জাম গাছগুলো আরো ওইরকম ফিল দেয়, সেরকম ভাল লাগে। কাঁচা পাকা জাম দেখা যাইতেছে। তো জাম টোকাবা নাকি ঝড়ের দিনে মামার দেশে? আম নাকি জাম কুড়াতে সুখ। ওই যে দেখছো,
বন্ধু তুমি আমার মোবাইলও ধরো
ভুলে বলে ফেলছি, জাম কুড়ানোর দরকার নাই।
না, ধরো ধরো ধরো, ঠিক দিছি, আমারটা ঠিক করে ধরো, আর ক্যামেরা ধর আমার। দর্শক, এই যে দুইজনের জন্য দুইটা জাম পারলাম। তো এই যে জাম, এই যে ঠিক আছে, দুইটা জাম নে নে দেখে
দেখা দেখা, খাওয়াই দে। দেখছেন বন্ধু আমার কত ভালো, জাম খাওয়িয়ে দেয়।
গাছ থেকে বাইরে জাম খাইলাম অনেক বছর পরে, এই ছোটবেলা খাইতাম আর কি, ভাল লাগছে। তো চলেন।
আমরা তো বড়ই হই নাই, আমরা তো এখনো ছোটই। এই যে দেখেন গাছে আম ঝুলতেছে, তো যার গাছ সে খুব সতর্ক অবস্থানে আছে, ব্যাগ বেঁধে বেঁধে দিছে আর কি কয়েকটা।
প্রকৃতি একদম নতুন রূপে সেজে আছে। আমাদেরই চেনা লোকেশন, আমাদের শহর, আমাদের এলাকা, আমাদের পার্শ্ববর্তী গ্রাম, এগুলা। কিন্তু ওই যে বলে, প্রকৃতির কারণে আপনার এক এক সময় এক এক রকম লাগবে। সকালবেলা প্রকৃতি একরকম, শীতকালে একরকম, বিভিন্ন এই যে বর্ষাকালে একরকম। এই তো, এই যে দেখেন এদিকে কিন্তু সবগুলা ধানি জমি, প্লাস কিছু কিছু আছে প্লট জমি বিক্রি, মানে আস্তে আস্তে হয়তো কোনো সময় বাড়ি হবে। তো এগুলা যতটাই আর কি জায়গাগুলাতে পানিতে ভরে গেছে ওই টানা বৃষ্টির কারণে। এখন কিন্তু মানে পুরোটা এরিয়া মনে হচ্ছে যে পানি বিল। তা বাচ্চাদের দেখে আমাদের ইচ্ছা করছে মানে ওইখানে দিয়ে হাঁটি, গিয়া গোসল করি বা শুয়ে থাকি, এরকমটা। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা হয়তো অনেকেই দেখবেন, হাজার হাজার মানুষজন বা তার কম বেশি আমার ভিডিওগুলো দেখেন। হয়তো কেউ পুরো ভিডিও দেখেন, কেউ টেনে টেনে দেখেন, কিন্তু দেখেন তো। আর আমি এই ধ্যান ধারণার মানুষ, আমি জানি এই ধরনের ভিডিও আমাদের যাদের দেখতে ভালো লাগে, আমরা এই সকল বিষয় খুঁজি। তো দেখেন যখন ভালো যখন লাগে, তাহলে এই ভাইটাকে তো একটু সাপোর্ট করতেই পারেন। হ্যাঁ, আপনারা সাপোর্ট করেন, কিন্তু আরও অনেক বেশি পরিমাণে সাপোর্ট আমার প্রয়োজন। আজকাল সবাই স্মার্ট, আপনারা সবাই জানেন। অনলাইন সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে হলে অনেক অনেক বেশি ভিউ, লাইক, শেয়ার এই সমস্ত কিছু প্রয়োজন হয়। এই যে দেখেন, এই পুরোটা কিন্তু ধান ক্ষেত। যখন ধান থাকে, ধান কাটে, খুবই সুন্দর লাগে। ওই যে ওইদিকে খেজুরের রস, চিনিশপুর বেলতলা এরিয়াতে আছি। মাঝে কিন্তু একটা বাড়িও করে ফেলতেছে। এখানে যেমন ধানি জমি প্লাস প্লট জমিগুলো বিক্রি হয়ে লোকালয়ও গড়ে উঠছে, কিন্তু এখন পর্যন্ত ধানি জমি সুন্দর। মাশাআল্লাহ, কত সুন্দর লজ্জাবতী ফুল। দেখেন, অনেকদিন পরে লজ্জাবতী ফুল দেখলাম। এমনিতে লজ্জাবতী গাছ দেখি এখানে অনেক অনেক। তো দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে হলে আসলে প্রচুর লাইক, শেয়ার, ভিউ এ সমস্ত কিছুর প্রয়োজন হয়। হ্যাঁ, আপনাদের ভালোবাসায় আমি হাজার হাজার ভিউ পাই, লাইক, শেয়ার পাই, কিন্তু আরও অনেক বেশি সাপোর্ট প্রয়োজন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা যদি আমি পাই, তাহলে হয়তো আমি টিকে থাকতে পারবো। তা না হলে একটা সময় আমার মাথায় ভাবনা আসে যে কোনো একটা সময় গিয়ে হয়তো আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারলাম না, ভিডিও করা হলো না, জীবন জীবিকা ব্যস্ততার প্রয়োজনে। ট্রেন যাচ্ছে।
তো দর্শক বন্ধুরা, তার জন্যই একান্ত বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ থাকে যে প্রত্যেকটা মানুষ যারা ভিডিওটা দেখলেন একটা লাইক কিন্তু করে দিতে পারেন, একটা শেয়ার কিন্তু করে দিতে পারেন। আপনার ফেসবুক প্রোফাইলে এই ভিডিওটা নিয়ে গিয়ে শেয়ার করলেন, বা ইনবক্সে দিলে হয়তো একজন মানুষই দেখবে, বিশেষ করে বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন জায়গায় যদি দেন তাহলে কিন্তু খুবই ভালো হয়, উপকার হয়। যাই হোক, আপনাদের পরিবারের মানুষ, ভালোবাসার মানুষজন ভেবেই কিন্তু কথাগুলো বলি। এগুলা কিন্তু নিছক শুধুমাত্র একটা ভিডিও করতে গেলে কথা বলতে হয় তার জন্য না। এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, ভিডিও করছি, এই যে রাস্তার মধ্যে আরো কত মানুষজন হেঁটে যায়, আমার দিকে তাকায় থাকে, আমাদের দিকে তাকায় থাকে যে ক্যামেরাটা নিয়ে ধরে কিভাবে কথা বলি। এটা আসলে একদিনের ব্যাপার না, এটা দীর্ঘদিন এই ভ্লগ করার মাধ্যমে, ভিডিও করার মাধ্যমে, এই যে ক্যামেরা ফ্রেন্ডলি, আপনাদের সাথে সাবলীলভাবে কথা বলতে পারা, কানেক্ট করা, তো মনের কথাগুলো বলতে পারি একদম মন থেকে। আমার হাতে কিন্তু কোনো স্ক্রিপ্ট নাই, কোনো কাগজ নাই, আমার মন থেকে যা কথা আসতেছে আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে বলতেছি, আপনারা কমেন্ট করতেছেন। তো এক অদ্ভুত আদান প্রদান, অনেক ভালো লাগে আপনাদের কমেন্টগুলো যখন আপনাদের সাথে যোগাযোগ হয়। যাই হোক, অনেক মনের কথা এটা সেটা বলে ফেললাম দর্শক বন্ধুরা। তো এই যে দেখেন বৃষ্টি তো অনবরত পড়ছেই। তো যাই হোক, সাথেই থাকেন, বা ভিডিও শেষে এডিটিংয়ে হয়তো বলতে পারবো, ভিডিও যদি বেশি বড় হয়ে যায় কয়েকটা পার্ট করে হয়তো ব্লগগুলো শেয়ার করি, আমার চ্যানেলে চোখ রাখুন। বৃষ্টির পরিমাণটা এখন অনেক বেড়ে গেছে, অনেক। বাতাসের পরিমাণের সাথে মানে ঝিরি বৃষ্টির পরিমাণটা বাড়ছে আর কি। এই যে ছাতা উড়ে গেছে ব্লগারের,
আমার ছাতা একদম,
ব্লগারের ছাতা উল্টিয়ে গেছে, ভ্লগ করতে যায়
ওই যে আমার ছাতা ইয়ে হয়ে গেছে, পুরো উল্টে গেছে।
ছাতা উল্টায় গেছে, এটাও দেখাইতেছে।
এখন হচ্ছে ছাতাটা ঠিক করবো।
ছাতাটা ঠিক করবে, এটাও দেখাইবে। হ্যাঁ, ছাতাটা ঠিক করো। আমি কিভাবে ধরবো? আমার ক্যামেরা আমি সামলাবো নাকি তোমারটা ধরবো?
এটাই হচ্ছে ব্লগার জীবন। আপনি বিশ্বাস করে দেখেন, চোখের সামনে তো দেখতেছি ওইটা মাশাল্লাহ, ওইটার তো তুলনা হয় না। আর ক্যামেরা এই যতটুক ধরা পড়তেছে, কি পরিমাণ মানে সুন্দর সিনারিটা এখানে আসছে। এটা হচ্ছে আমাদের চিনিশপুর বেলতলার ওই যে খেজুর গাছের পয়েন্ট, যেই মাটির মেঠো রাস্তা, এই গাছটা এখানে দেখেন, মানে ধান ক্ষেত, সেখানে পানি জমে আছে, মানে আমরা রীতিমতো ভিজতেছি, বৃষ্টি কতটুক বুঝতে পারতেছেন। আর এই যে এদিকে আবার একটা পুকুর, পুকুর,
বন্ধু, এটা কি উত্তর না দক্ষিণ? এটি বন্ধু, এটি উত্তর না দক্ষিণ?
হ্যাঁ ওদিকে দক্ষিণ।
দর্শক,
তো খুবই ভালো লাগতেছে। যাই হোক, আমার ছাতাটা আমি নিয়ে নেই, তারপরে আবার সামনের দিকে হাঁটতে থাকি। দেখেন এই যে পানি জমা হয়েছে, এই পানিতে কিন্তু ওই যে জাল ছেঁকে মাছ ধরতেছে। তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, হাতে ছাতা, এই যে এখন খাওয়ার টাইম হয়ে গেছে, মানে এরকম ঘুরতে ঘুরতে এরকম ফান চিপস খাইতে থাকে।
তার সবুজ কালারটা দিছি,
তো এই দুইটা চিপস নিয়ে একটা মজার কাহিনী হইলো, সেটা হইলো মানে দোকান থেকে গিয়া আমরা যে এত বড় হয়ে গেছি, এরপরও যে আমরা চিপস কি খাই, এটাই তো একটা, মানে আমরা এখনো বড় হই নাই। তো এখন কথা হইতাছে দোকানে গিয়া হ্যাঁ আবার আস্তে আস্তে বিড়বিড় করে বলতাছে, তুই কোন কালারেরটা নিবি? পরে দোকানদার দিছে হাইসা, ভাই কইতাছে ভাই ভিতরে সব একই, এই যে চিকেন চিপস আর কি, দেয়া তো চিপসগুলা,
খাইতেছি
এই যে তিন কোনা তিন কোনা ট্রায়াঙ্গেল, তো ভিতরে খাবার একই কালার, হ্যাঁ প্যাকেট কালার। আর আরেকটা ওই জিনিসটাও দেখা দে, কি জানি পুটকিতে যে রাখছো, ঠান্ডা লাগতাছে। এই যে দেই দেই ঘুরা ঘুরা স্পিডের গ্রিন অ্যাপেল।
গ্রিন।
তো যাই হোক, আমরা খাইতে খাইতে যাই বেলা ব্লগটা শেষ করে দিচ্ছি। এভাবেই আমাদের একটা একটা দিন স্মৃতিময় হয়ে থাকে, খুবই ভালো লাগে আমাদের আশেপাশের এরকম সিম্পল ঘোরাঘুরি। তো দর্শক বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে।
সোমবারে গিয়ে ঘুরুন।